এই দেখো বন্ধুরা, আমি এসে গেছি স্বর্ণালী, তোমাদের এই স্বর্ণালীর সংসারে আমি আবার এসে গেছি। তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। দেখো আমি আজকে না শরীর খারাপ, আমার কিছুতেই ভালো হচ্ছে না, তাই আমি আজকে এক তরকারি ভাত বানিয়েছি। আলু দিয়ে ক্যাপসিকাম টমেটো দিয়ে একটা চিকেনের ঝোল বানিয়েছি, এই যে। আর এখানে ভাত, ডিম সেদ্ধ আছে, কেন যে মাংস খাবে না সে ডিম খাবে। আর ওই আলু ঝোল ক্যাপসিকাম একটু তুলে রেখেছি। স্যালাডটা কেটে রেখেছি। আজকে স্যালাড কেটেইছি, কেন যতই কষ্ট হোক স্যালাড ছাড়া খাওয়া যায় না। আমরা সব কিছুর সাথেই স্যালাডটা খাই। কদিন স্যালাডটা কাটতে পারিনি, খুব খারাপ লাগছিল, ভাল লাগছিল না। কিছু খাই না খাই স্যালাডটা আমাদের খেতেই হবে। যাই হোক, এই আমার মোটামুটি সব কিছু রান্না। শরীরটা কিছুতেই ভালো হচ্ছে না, কেন জানি না, কবে ভালো হবে তাও জানি না। এ দেখো কেমন লাগছে বলো। আমার ভিডিও তোমরা দেখছো তো? অনেকেই কিন্তু দেখছো না, প্লিজ দেখো। আর যারা সাবস্ক্রাইব করনি করে নিও প্লিজ, লাইক শেয়ার কমেন্টও করে নিও, প্লিজ করে নিও। তোমরা আমার সাথে থাকো, তোমরা আমার সাথে থাকলে আমি আশা করি অনেকটা দূর এগোতে পারবো। প্লিজ থেকো। তোমাদের এই ভালোবাসা আশীর্বাদটা আমার ভীষণভাবে প্রয়োজন, ভীষণভাবে প্রয়োজন। আমি কিছুতেই সেরে উঠতে পারছি না। আজকে আমার কষ্টও হচ্ছে। আমার একটা জায়গায় বাগনানে আমার যোগা কম্পিটিশান ছিল, আমি নাম এন্ট্রিও করে নিয়েছি টাকা দিয়ে, কিন্তু আমি আর যেতে পারলাম না। প্রচণ্ড শরীর খারাপ, আমি সেদিন যোগা ক্লাসেও যেতে পারিনি। শরীর নাড়াতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু এগুলো তো আমাকে করতেই হবে বলো, এগুলো না করলে কে করবে? সবাই তো খাবে না, আমিও তো খাবো, যাই খাই না কেন একটু খেলেও তো খাবো। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আমার সাথে থেকো, আমাকে ভালোবাসা আশীর্বাদটা আমাকে দিও, অবশ্যই দিও, দেবে আমি জানি, তোমরা আমাকে খুবই ভালোবাসো এটাও আমি জানি, তবুও বললাম আমার সাথে থেকো। আজকে এখানেই রাখছি, টাটা।